ইন আলহামদুলিল্লাহ। আয় চুপ চুপ চুপ, কষ্ট কষ্ট দিব, কষ্ট দিব, কষ্ট দিব, তাহলে চুপ চুপ, তাহলে চুপ। ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার সামনে একজন মাজনুন ভদ্র মহিলা বসে আছেন। এনাকে আমি এর আগেও চেক আপ দিছিলাম, গায়ে জিন হাজির করে কাজ করছিলাম। তো কাজ করলে দেখা যায় যে পাঁচ ছয় দিন ভালো থাকে, পরবর্তীতে আবার এই সমস্যাগুলো হয়। বিষয়টা তো এইরকমই না? হ্যাঁ, এইরকমই। তো আজকেও ওনার গায়ে আমরা জিনের উপস্থিতি পাচ্ছি। আমরা চেষ্টা করব এই ভদ্র মহিলা, উনি কিন্তু অনেক বয়স, দেখে বোঝা যাচ্ছে ষাট প্লাস হবে না বয়স, বা পঞ্চাশ হবে, তো এরকমই তো না? জি, এইরকমই বয়স। তো ওনাকে যখন জিনেরা কষ্ট দেয় উনি কিন্তু হাঁটা চলা করতে পারে না, একবারে লুলা হয়ে যায়, এরকম বিষয়টা। আপনারা যারা বুঝেন যে হাত পা লুলা হয়ে যায় বা চলতে পারে না, এইরকম প্যারালাইজডের মতো। তো ওনাকে আমি এর আগে কাজ করছিলাম, আল্লাহর রহমতে সেদিন সুস্থ হয়ে হেঁটেই বাড়ি গেছিলো, রাইট? এভাবে গেছিলো। তো আবার মনে হয় কেউ আসছে, আমার কাছে নিয়ে আসছে। তো আমরা এখন চেষ্টা করব এই জিনটার সঙ্গে কথা বলার। যদি সে কথা বলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি কথা না বলে তাহলে আমরা তাকে তার আসল ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আয় এদিকে তাকাও, একটু আগে আসো, আসো, পারবা পারবা, আসো। হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ। আচ্ছা, কি নাম তোমার? নাম বল, জানো না? কি কস না কস বেটা, তুই তো বুঝস না, আমি কি বুঝবো? কথা বলতে পারো না? কথা বলতে পারো না? তা পু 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 কেমনে কেমনে কইতাছো? হ্যাঁ, এই খুশি হয়ে গেছে রে, খুশি হয়ে গেছে, আইসা আল্লাহর আনন্দিত হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, থা দাঁড়াও দাঁড়াও, চুপ থাকো। আমাকে চিনো? আমাকে চিনো? নাম শুনছো? এর আগে যারা এই রুগীকে ডিস্টার্ব করতো ওরা তোমার কি ছিল? আত্মীয় স্বজন? এর আগে এই তোমরা তোমরা আসার আগে রুগীকে যারা ডিস্টার্ব করতো ওদেরকে তুমি চিন্তা? ওরা তোমার কি ছিল? পরিবারের কেউ? ভাই ব্রাদার? দলের লোক?
অনেকগুলা ছিল না? ওরা কি তোমার আত্মীয় স্বজন? আচ্ছা, তাদের ঠিকানা কি হয়েছে বলতে পারো? তাদেরকে হত্যা করা হয়েছে, তুমি কি শুনছো? হ্যাঁ, শুনছো না? তাদের কে হত্যা করছে জানো? আচ্ছা, তাদেরকে আল্লাহর কাছে সাহায্য নিয়ে, আচ্ছা, এর আগে যারা যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহর কাছে সাহায্য নিয়ে তাকে কিন্তু আমিই হত্যা করছি। চিনছো এখন? ফেসটা দেখো, ভয় পাইছো? তো ভয় পাইলে মানুষকে ধরো কেন? হ্যাঁ। আচ্ছা, এই রুগীটার গায়ে জিনরা আসলে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আরো অনেক মানুষ আছে, আমরা সকলের উপস্থিতিতে। আচ্ছা, এই আমার দিকে তাকা, এদিক তাকাও, এদিক তাকাও, চুপ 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 চুপ। আচ্ছা, তোমরা এই যে রুগীটাকে কষ্ট দিচ্ছ, কেন কষ্ট দিচ্ছ? মানে বিভিন্ন জায়গায় ঘুরতে গেছিল, তোমাদের সামনে পড়ছিল, গলায় চাপ দিছে? কে চাপ দিছে? তোমরা? অন্য জিনেরা এই রুগীকে গলায় চাপ দিছে? তো ওরা না হয় গলায় চাপ দিছে, তোমরা কেন কষ্ট দিচ্ছ? আরে ভাই, আমি এই সাইন ল্যাঙ্গুয়েজ বুঝি না ভালো করে। আচ্ছা, তুই মুখ দিয়ে কথা কর দেখি, আমি আমি কথা বলার সিস্টেম চালু করে দিচ্ছি। আয় দাঁড়া, চুপ, হাঁ কর, হাঁ কর, হাঁ কর, দেখি দে গলা ওঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, বব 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 বব। তোরা কয়জন আসোস? ইশারা কর, এই বেটা ইশারা কর। মেলা, আরে বাপ, মানে পুরা পৃথিবী তোরাই নাকি? হ্যাঁ হ্যাঁ। তো তাদেরকে বল যে আমি তো এখন আটক অবস্থায় আছি, আমাকে এখান থেকে রক্ষা করে নিয়ে যাও, বল। তোর পার্টিদের বল। পারে না, কেউ পারে না। তুমি যে এখন এখন যে তোমাকে আমি আটক করে রাখছি, তাই না? তোমার যারা পীড়িতের বন্ধু বান্ধব আছে, আছে না, তাদের বলো যে আমাকে তো এই হুজুরটা আটক করছে, আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাও, বলো, বলো। হ্যাঁ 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 হ্যাঁ। ওরা তোমার ওরা তোমাকে নিয়ে যাইতে পারতেছে না, এখানে ঢুকতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, কি কইলো কেউ বুঝতেছেন নাকি? আমি বুঝতেছি না। আচ্ছা আচ্ছা, এরকম। তুমি কেন কষ্ট দাও রুগীকে? তুমি কষ্ট দাও না? ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। ও মানে তোমাকে জোর করে পাঠাইছে, তুমি আসতে চাও না, যখন তুমি আসতে চাও না তখন তোমাকে মারপিট করে বলছে যে যা রুগীর ক্ষতি কর, এইরকমই তো বিষয়টা না? ফোনটা কার বাজে? আচ্ছা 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 আচ্ছা। এখন আমি যদি ওই জাদুকর যারা তোমাকে পাঠাইছে ওদের হাত থেকে তোমাকে রিকভার করি, অর্থাৎ মুক্ত করি, অর্থাৎ তাদের হাত থেকে তোমাকে রক্ষা করি আল্লাহর শক্তিতে, কোরআনের শক্তিতে, তুমি কি চলে যাবা? রোগীর শরীর থেকে চলে যাবা? ওরা কিছু করতে পারবে না, ওরা তোমার কিচ্ছু করতে পারবে না। কি কইতাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের কথা বাদ, আমার কথা শুন। এই বেটা, তোকে যদি আমি ওই জাদু টোনা থেকে যা আছে ওগুলা থেকে মুক্ত করি, মুক্ত করে তোকে যদি বলি যা তুই স্বাভাবিক জীবনে যা, তুই যাবি? যাবি না। ঠিক আছে, তাহলে পর পরকালে যাবি? যা, পরকালে যা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, আমি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করতে চাই। এই রোগীর গায়ে যে কয়েকজন আছে তাদের সবাইকে আমি গলা চিপে হত্যা করতে চাই, আমাকে সর্বোচ্চ সাহায্য করুন, আমিন। মরবি এখন ইনশাআল্লাহ। আশেপাশে একজন আইসেন, আমিন। ইন্না আলহামদুলিল্লাহ। হয়েছে, টাইনেন না, হয়েছে হয়েছে হয়েছে, সরেন আপনি, সরেন, যা হওয়ার হয়ে গেছে। ইন্না আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদের এই জালিমদের বিরুদ্ধে সহায়তা করেছেন। আমি তাকে গলা চিপে হত্যা করার নিয়ত করছি, আল্লাহ পাক আমাকে সফল করেছেন, এর জন্য আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আমরা এখন তাকে জাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন এবং বেঁচে থাকার প্রয়োজনে যখন যা কিছু প্রয়োজন তা দিয়ে পূরণ করেছেন। এই জালিমরা, জালিম জিনেরা আমাদের ক্ষতি করবে, আল্লাহ পাক এই বিষয়ে অবগত। পূর্বে থেকেই আপনারা জানেন, আল্লাহ তো সব কিছু সম্পর্কে জানেন খব এবং সব কিছু আল্লাহ পাকের পরিকল্পনা অনুযায়ী হয়। তো জালিম জিনেরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এর জন্য আল্লাহ পাক এই জিনগুলো থেকে বাঁচার জন্য বিভিন্ন আয়াত পবিত্র কোরআনে রেখেছে। আমরা এগুলো সাহায্য নিয়ে অনেক সময় যারা মাজনুন ব্যক্তি, জিনগ্রস্ত ব্যক্তি, তাদেরকে আমরা রিকভার করার চেষ্টা করি। তো এই মুহূর্তে যে ভদ্র মহিলা, ওনাকে একটু আগে আপনারা ওনার অ্যাক্টিভিটিস দেখলেন, এখানে আরও অনেকগুলো লোকজন আছে, তাদের উপস্থিতিতে আমরা কাজ করছি। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, জালিম জিনদের পরাজিত করেছেন। চাচি Assalamu-Alaikum, কেমন আছেন আপনি? কি নাম আপনার?
আমার নাম মোসাম্মদ ফেরদৌসী বেগম।
হ্যাঁ, ফেরদৌসী বেগম।
জি।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনার একটু আগে?
জানি না।
কিছুই জানেন না?
হ্যাঁ
কি কন না কন, আপনি যে এতক্ষণ চিল্লাচিল্লি করলেন এটাও আপনার খেয়াল নাই?
হ্যাঁ না, চিল্লাই নাই।
চিল্লান নাই?
না,
কি করছেন আপনি এখানে এসে?
বসে আছি।
বসে আছেন না? এই যে এতক্ষণ যে এই যে এইভাবে হাত পা নাড়ানাড়ি, প্যাপা প্যাপা পাপা পাপা এরকম করছেন, খেয়াল নাই?
হ্যাঁ হ্যাঁ
আহা, আচ্ছা, আপনি বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করতে পারবেন?
হ্যাঁ বিসমিল্লাহ।
হুম, জি। যদি ভয়ঙ্কর কিছু দেখেন ভয় পাবেন না, হ্যাঁ ঠিক আছে?
একটা সাদা জিনিস পড়ে আছে।
সাদা জিনিস পড়ে আছে, আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
জি না, মাঝখানে দেখা পাচ্ছি।
মাঝখানে দেখতে পাচ্ছেন?
জি
সে আপনাকে বিরক্ত করতো, তাকে আমরা পবিত্র কোরআনের শক্তিতে আল্লাহর কাছে সাহায্য নিয়ে হত্যা করছি। আপনি কি খুশি? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তাকে ফু দেন, সে যেন আগুনে ধ্বংস হয়ে যায় এই নিয়ত করে। দিছেন ফু? পুড়ে যাচ্ছে? পুড়তেছে?
আর এখন দেখা যায় না।
এখন দেখা যায় না, না?
না, আলহামদুলিল্লাহ দেখছি।
বলেন আলহামদুলিল্লাহ। স্পষ্ট দেখতেছেন তো? ওনার হাজবেন্ড কে? মুরব্বী আপনি কি হন ওনার?
চোখ খোলাবো হুজুর?
না দাঁড়ান, কি হয় আপনার? উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ।
ওয়াইফ হয়। ওনাকে বলেন যে চোখ বন্ধ করে যা যা দেখছে স্পষ্ট দেখছে না বানিয়ে বানিয়ে বলছে, জিজ্ঞাসা করেন।
না, আজকে দেখা পাইছি।
বলেন।
দেখছি
জিজ্ঞেস করেন আপনি।
দেখছি সাদা সাদা।
হুম,
আপনি কথা বলতে পারেন না?
পারি পারি।
জিজ্ঞান না।
দেখছি,
দেখছেন?
দেখা হয়েছেন, দেখা হয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ দেখছি।
আচ্ছা ঠিক আছে চাচি, চোখ খোলেন। এখন কেমন লাগ ওয়ালাইকুম আসসালাম।
Assalamu-Alaikum.
এখন কেমন লাগতেছে আপনার?
এখন একটু ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ দেখি আল্লাহ যদি।
এখন হাঁটাচলা করতে পারবেন? একটু বিসমিল্লাহ বলে হাঁটেন তো। যান, ওই ওই যে আপনার ওইদিকে যান, ওঠেন।
হাঁটে হাঁটে।
আমার চোখ আরো সমস্যা হচ্ছে নাকি হুজুর?
হ্যাঁ,
চোখগুলো এটা চোখ দিয়ে একটু দেখা পাই।
এটা ডাক্তারি পরামর্শ নেবেন। হ্যাঁ, উঠেন উঠেন, আল্লাহর নামে উঠেন, উঠে হাঁটাচলা করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক ওনাকে আপাতত সুস্থ করেছেন এই মুহূর্তে। পবিত্র কোরআন আসলে এমন একটি অলৌকিক হবে হবে চাচি জি, পবিত্র কোরআনের অলৌকিক শক্তি আমাদেরকে বিমোহিত করেছে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। আজকের প্রোগ্রামটি আমরা এখানেই শেষ করব। প্রোগ্রাম শেষ করার আগে একটা সতর্কবার্তা দিতে চাই। আমরা একটা সতর্কবার্তা আপনাদের জানাতে চাই। আমার নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র আগে আনেন, একদল অসাধু চক্র ফেসবুকে রোগীদের চিকিৎসা প্রদানের নাম করে মোটা অঙ্কের টাকা নিচ্ছে।
সামনে আনেন।
ফেসবুকে যেই হোক আমার নামে বা আমার ছবি ব্যবহার করে কোনো রকম অর্থনৈতিক দাবি করলেই বয়কট করবেন। আর আরেকটি দুঃখজনক সংবাদ হচ্ছে, আমার ব্লু ভেরিফাইড ফেসবুক আইডিটা এটা স্ক্যামাররা ওরা রিপোর্ট দিয়ে হয়তো ডাউন করে দিচ্ছে এবং তারপরে তারা নতুন নতুন আইডি খুলতেছে এবং কাকতালীয়ভাবে তারা সেই আইডিগুলো ভেরিফাইড করে নিয়েছে। তাই ফেসবুকে কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম, এই ইউটিউব চ্যানেলে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইলে বিস্তারিত লিখবেন। শুধু হাই হ্যালো সালাম কালাম দিলে হবে না, সম্পূর্ণ ঘটনা লিখবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। তো আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের প্রোগ্রাম যদি আপনারা নিয়মিত দেখে থাকেন আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত জালিম জিন থেকে সুরক্ষা প্রদান করে, আর যে সমস্ত পরিবারে জিনগ্রস্ত মাজনুন ব্যক্তি আছে আল্লাহ পাক তাদের জন্য দ্রুত এই সুস্থতার নিয়ামত দান করে। আপনারা এতক্ষণ থেকে দেখতেছিলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। সকলে দোয়া করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।